খাবারে বিড়াল মারে থাবা না মামাদের ভবিষ্যৎ বাবা আরে এদিকে একটু আসো আরে আমাদের বিয়ে হওয়ার এত বছর হয়ে গেল কিন্তু আমাদের তো এখনো বাচ্চাই হচ্ছে না বাইগান আমরাও তো আর কম চেষ্টা করতেছি না পাশের বাসার ভাবীর কাছ থেকে শুনলাম ওই গ্রামে নাকি ফাটা বাবা এসেছে তার পেলে নাকি বাচ্চা হয় আমরা তো অনেক চেষ্টাই করলাম একবার না আমরা ফাটা বাবার কাছে গইই দেখি চলো যাই তাহলে চলো আমি চিন্তা করছি আমার এই জীবন মানুষের সেবা উৎসর্গ করে দিবো তোদের যদি কোন শারীরিক সমস্যা থাকে তাহলে আমার কাছে একটা তাবিজ নিয়ে যান আপনি না আপনার দুর্বলতা কাটানোর জন্য তাবিজ খুঁজছেন সব সত্যি কথা বলতে নাই বাবা আমাদের বিয়ের অনেক বছর হয়ে গেল। কিন্তু আমাদের বাচ্চা হচ্ছে না বাবা আপনি কিছু একটা করুন বাবা দেখ তো ভাই বাবা আমি বুঝতে পারছি তোর সমস্যা করতে পারিসনি ঠিক মতো কম কথা হবে কি করলি জীবনে মারাত্মক ব্যাপার ফাটা বাবা আপনি কিছু একটা করুন বাবা আপনি কিছু একটা করুন এই নে এর তিনটা বাড়ি মার ঝাটার বাড়ি মার এই নে আমার মন্ত্র পরামর্শ এটা খেলে তোর সব ঠিক হয়ে যাবে এইলে এটা বালিশের তলে রেখে দিবি দিয়ে ঘুমাবি থামাও না রে থামাও না রে বাচ্চাটা এত রান্না করতেছে বাচ্চারা যে নাম কি রাখবে মহা মুশকিলে পড়ে গেলাম বাবা আপনার মন্ত্র বড় মূত্র পান করে আমার একটি মেয়ে বাচ্চা হয়েছে আপনি নামকরণ করে দেন বাবা দুর্বাল তাহলে আজকে থেকে আমাদের মেয়ের নাম বাল চলো বাবা আপনার দোয়া আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে বাবা আপনি এর নামকরণটা করে দিতেন সুন্দর একটা নামকরণ করে দিতে শীতের লাগা আমার দেখো একটু বাজারের একটা নিয়ে আসে তো তোমার দুলা ভাই আসতেছে হ্যাঁ তুমি বাজারে গিয়ে একটু বাজার করে নিয়ে আসো যাও ঠিক আছে আপ্বা তাহলে আমি বাজার গেলাম আপ্লা আপ্পা আপ্বা ভালো জামাচ্ছে জামাই আবা <natural> <igraph>

সেই সুবাদে আপনি ওর জামাই মানে তো এটা বলাই স্বাভাবিক যার কারণে সবাই আপনাকে বলতেছে বালের জামাই কি আজব রে লে কাট দি নাম রাখছি এতে তো কোনো রাগ করার প্রশ্ন আসে না আপনি তো হলেন আমার চ্যাটের মত কি হে আমাক অপমান করে আমি আপনার একটা জামাই হই বড় সরো জামাই এ জামাই আপনি না বুঝে শুনে এত কথা বলেন কে বলেন দেখি আপনি আপনার নাম জানেন হ্যাঁ জানবেন না জানারই তো কথা আপনার যে শালা আপনার শালা আমার কে হয় ছেলে হ্যাঁ আপনার আপনার শালা অর্থাৎ আমার ছেলে ওর নাম হচ্ছে ওই আমার যেহেতু ছেলে আপনিও তো আমার ছেলেরই মতো তাই না তার কারণে আমি আপনাকে বলছি আপনি আমার মতো